আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুবই এক্সাইটেড because জীবনের প্রথম, এত বড় হয়ে গেলাম, জীবনের প্রথম ভোট দিব। এতদিন ইচ্ছে ছিল না, এখন ভোট দেওয়ার জন্য প্রস্তুত হইলাম, তাও আবার দেশের বাহিরে। দুঃখজনক বিষয়টা। তো সেই ক্ষেত্রে এই তো আমাদের ব্যালট পেপার চলে আসছে। এখানে তিন তিনটা ব্যালট পেপার দেখতে পাচ্ছেন। এটা ইনশাল্লাহ জীবনের প্রথম ভোট দিব, তো সেই ক্ষেত্রে একটু এক্সাইটেড। তো আজকে আমি কিছু কথা বলি, দয়া করে আমার মতো সবাই এক্সাইটেড হবেন, ওকে ফাইন, বাট বুঝে শুনে, আমরা যেন সবাই বুঝে শুনে দেখে তারপরে যেন ভোটটা দেই। ভোট অতি শীঘ্রই চলে আসছে, তো সেই ক্ষেত্রে আশা করি যারা ভোট দিবেন, যারা দেশে আছেন বা প্রবাস থেকে বলছেন বা ভোট দিবেন, তারা কখনোই দয়া করে প্রতীক দেখে ভোট দিবেন না, প্রতীক দেখে ভোট দিবেন না দয়া করে। আপনি সবসময় এটা নির্বাচন করবেন যে যারা আমরা ভোট দিব, যারা আমরা ভোটার, সবসময় এটা নির্বাচন করবেন, একটা লোক নির্বাচন করবেন। লোকটা আপনার এলাকায় বা আপনার ইউনিয়নে যারা যে ভোটে দাঁড়িয়েছে সেই লোকটা কেমন, তার ব্যক্তিত্ব কেমন, সেটার উপর ডিপেন্ড করে আপনারা ভোট দিবেন। একজন মানুষকে যাচাই বাছাই করে লোকটা সৎ, আদর্শ কিনা, ইনসাফ কায়েম করতে পারবে কিনা, সেইটার উপর ডিপেন্ড করে আপনারা ভোট দিবেন। কিন্তু প্রতীক দেখে, প্রতীক পছন্দ করে, আপনার পছন্দ হয়েছে আম, জাতীয় ফল, ওই আমের মধ্যে মেরে দিলেন, কিন্তু আপনার দেখতে হবে আমের মালিকটা কে, সে কি আমের মধ্যে ফরমালিন দিয়েছে, আদৌ দিবে বা অলরেডি দিয়ে ফেলেছে কিনা। তো এত দিন আমরা দীর্ঘ ষোলো বছর সতেরো বছর এক ফ্যাসিস্টের হাতে ছিলাম, আমরা কিছুই করতে পারিনি, না দেশের জন্য এবং যা নিজের জন্য। সো এখন এই ভুলটা করবেন না, দয়া করে কেউ প্রতীক দেখে ভোট না দিয়ে একটা লোক, যেই লোকটা নির্বাচনে দাঁড়িয়েছে, লোকটা কেমন, তার ব্যক্তিত্ব কেমন, তার সততাটা দেখে তারপরে ভোট দিবেন।
আম, আনারস, আপেল দেখে কেউই, আমি জাস্ট এখানে আমি দু একটা প্রতীকের নাম বললাম, আমি বলছি না যে আম আনারস, যদি তারা মানুষ ভালো হয় বা তারা যদি সৎ আদর্শবান হয়, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন তাদের ক্ষমতা থাকে, অবশ্যই আপনারা ভোট দিবেন। কিন্তু আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম ফল দেখে এটা, যে ফরমালিন দিয়েছে কিনা বা দিবে কিনা। আপনি যদি সৎ কোনো ব্যক্তিকে নির্বাচিত না করেন, তাহলে আপনি বিশ্বাস করেন, আপনি দীর্ঘ যেই ষোলো থেকে সতেরো বছর ফ্যাসিস্টের হাতে ছিলেন, নিজের স্বাধীনতা ক্ষুণ্ণ করে, ঠিক আগামীটাও আপনার তাহলে এরকমই হবে। শুধু আপনার না, আপনার নেক্সট জেনারেশন যারা, তাদের ভবিষ্যৎটা কোথায় রেখে যাবেন, কোথায় গড়বেন, আপনি আপনার একটা বোর্ডের উপরে ভোট দিবেন, সেটার উপর ডিপেন্ড করে। সো অনেক বিবেক বিবেচনা করে আপনারা ভোট দিবেন, কোনো প্রতীক দেখে নয়, মানুষ দেখে। মানুষটা আপনার এলাকায় এবং কি দেশের উন্নয়নের কাজে আসবে কিনা, সততা সততা নিয়ে সতের পথে নড়তে পারবে কিনা। তো আজকে আমি এটা হাতে পেয়ে আমার মনে হইলো এই ভিডিওটাই করি আমি, আর এগুলোই বলার জন্য আসছি। আর হ্যাঁ, যে ফ্যাসিস্ট আমাদের দেশ থেকে চলে গেছে, যে এতদিন আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, আমরা চাই না যে আমাদের দেশটা আগামীতে আবার কোনো এমন কেউই আসুক যা নাকি পুরা দেশটাকে গিলে খাওয়ার জন্য বা হচ্ছে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্য আসবে। দয়া করে আপনারা এমন কাউকে নির্বাচিত করবেন না, নির্বাচন করবেন না যে নাকি আবারও আপনার মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারে। আপনারা নিজেরাই সবাই দেখেছেন, এখনো অনেক চেলা, অনেক কুত্তা, একটু বাংলাটা যদি কুকুর বলি বা হচ্ছে ভালো করে বলি, সেটা আসলে মনে তৃপ্তি আসে না, তাই বললাম যে কুত্তা, যে এই যে কুত্তাটা চলে গেছে না দেশ থেকে, আর এমন কোনো কুত্তাকে বসাবেন না যেই কুত্তায় নাকি আপনার সব পাতিলে ওই দেখিয়ে যাওয়া কুকুরের মতন মুখ দিবে। ও দেখাই দিয়ে গেছে। এখনো অনেক কুত্তা দেশে পইড়া আছে এবং কি এখনো অনেক ফ্যাসিস্ট আছে দেশে, যারা নাকি এখনো সেই আগের রাজত্ব রাজনীতি সব করতে চায়। সো আমরা আর চাই না যে এরকম কোনো ফ্যাসিস্টের হাতে আমরা নিজেরা নিজেকে বন্দি করে রাখি আমাদের দেশে। আমার টাকায় চলবো, আমার টাকায় চালাবো রাষ্ট্র, বা আমার টাকায় চলবো, সে জায়গায় আমরা কেন অন্যের গোলামি করব। আমরা আর অন্যের গোলামি করব না। সো এইটা মাথায় রেখে আপনারা সবাই ভোট দিবেন, ভোট দিতে যাবেন, যেন মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার সুযোগ আর কেউই না পায়। এতদিন দেখে আসছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনা, ওর বাবার পরিচয়ে পরিচিত করছে। আর এখন মানুষের আসলেই ভাই লজ্জা নাই, কি বলবো, আমাদের দেশের মানুষের লজ্জা কম, বিবেক বুদ্ধি কম। আমি সবাইকে বলছি না, তার জন্য ক্ষমা করবেন। যারা নাকি এখনো চিন্তা করে দেখেন উনিশেতে বিশ হইলেই তারা আন্দোলন নিয়ে নামে, তাদের লজ্জা লাগে না আন্দোলন নিয়ে নামতে রোডে? ওদের আন্দোলন দেখলে বিশ্বাস করেন আমার নিজের লজ্জা হয়। Because এতদিন একটা মহিলা ওদের ঘাড়ের মধ্যে এভাবে চাপ দিয়ে ধরে তারপর দেশটাকে পরিচালনা করে গেছে, নাকে খড় দেওয়া হয়ে গেছে। তখন আর এত আন্দোলন করবে দূরের কথা, আন্দোলন নিয়ে নামার সুযোগই হয়নি। আর এখন উনিশ থেকে বিশ হইলেই আন্দোলন। ওরে আমার আন্দোলনকারী ওলারা, আপনাদের লজ্জা হওয়া উচিত। আন্দোলন নিয়ে নামার আগে বিবেক বুদ্ধিকে একটু কাজে লাগে আন্দোলনে নামেন। উনিশেতে বিশ হইলে টিচার, রিক্সাওয়ালা, তরকারিওয়ালা সবাই যে আন্দোলনে আসেন, বাকি অন্যান্য এই যে এখনো আন্দোলন হচ্ছে আমাদের দেশে, লজ্জা নাই? একটা মহিলা মানুষ ঘাড়ে চাপ দিয়ে এতদিন আপনাদেরকে নাকে খড় দেওয়া এক হয়ে গেছে, তখন আন্দোলন মুখে দিয়ে উচ্চারণই করতে পারেন নাই, নিয়ে নামবেন দূরের কথা। আর এখন সুযোগ পাইছেন, দেশকে গড়ার চিন্তা না করে কিভাবে দেশকে বাস দিবেন ওই চিন্তায় আছেন। এখন আন্দোলন নিয়ে নামেন। এতদিন যে আপনাকে, আপনাদের সবাইকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ওর বাবার পরিচয় পরিচিত করছে, সবকিছু ওর পরিচয় পরিচিত করছে, ওইটাই আপনাদের ভাল লাগছে। আর এখন নিজের পরিচয়ে দাঁড়াইতে যাবেন, তখনই আপনারা গুতাগুতি শুরু করছেন। সো এখনো সময় আছে, মানুষ হয়ে যান। আর জনগণ যেভাবে খেপতেছে বা খেপছে, জনগণ এখন আর আগের মতো বোকা নাই। জনগণের চোখ খুলে গেছে, জনগণের বিবেক বুদ্ধি আছে। সেই ক্ষেত্রে এখনো যদি নিজেকে না শুধরান, হান্ড্রেড পার্সেন্ট জনগণের হাতে এতটাই মাইর খাবেন, পাছার চামড়া উঠে যাবে, পাছার চামড়া উঠে যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এখনো নিজেকে শুধরে নেন। ওই যে আপনাদের মা ফকির নিয়ে শিখাই দিয়ে গেছে শেখ হাসিনা ফ্যাসিস্ট, এই কি বলে মোদির গোলামি করে, ওই গোলামি আবার আমাদের দেশে চালাইতে চাইছে, ওইটা হয় নাই। আর যারা আছেন তারা একটু লজ্জা রাইখা, বিবেক বুদ্ধি রাইখা এখন চলেন। না হয়তো এখনো যদি ওই আওয়ামী লীগ যেটা শিখাই দিয়ে গেছে, শেখ হাসিনা ফ্যাসিস্ট মহিলা যেটা শিখাই দিয়ে গেছে, ওইটা যদি এখন নিয়ে ধেই ধেই কইরা নাচেন, বিপদে পড়বেন হান্ড্রেড পার্সেন্ট। ওর বাপের পরিচয়ে পরিচিত না হইয়া নিজের বাপের পরিচয়ে পরিচিত হন, নিজের দেশের কল্যাণের কাজে আসেন, তাহলে আপনার সন্তান, আমার সন্তান, তাদের নেক্সট জেনারেশন ভালো চলবে। এখন নিজের পকেটের দিকে তাকাইয়া শুধু নিজের চিন্তা করে দেশের মানুষকে বা দেশকে খুন করবেন না। তো এটাই হচ্ছে কথা, যে কেউ প্রতীক দেখে ভোট দিবেন না। সবাই অবশ্যই আপনার এলাকায় বা আপনার ইউনিয়নে যে দাঁড়িয়েছে বোর্ডে, সে আসলে মানুষ কেমন, তার ব্যক্তিত্ব কেমন, তার ইনকাম সোর্স কোথায়, বাকি সে কি আসলে ভোট পাওয়ার পরে যখন নির্বাচিত হবে ভোটে, তখন কি সে আপনার জন্য বা দেশের জন্য, আপনার এলাকার জন্য কিছু করবে, নাকি তার নিজের পকেটে টাকাটা গুজবে, সেটা একটু মাথায় বুদ্ধি খাটাবেন দয়া করে, সেটা একটু বুঝে দেখবেন। একটা মানুষ যখন সৎ হবে বা তার ইনকাম সোর্স থাকবে, সে কখনোই দেশের চিন্তা না করে, এলাকার চিন্তা না করে কখনো তার পকেটের চিন্তা করবে না। আর বিএনপি এখন লাফালাফি করতেছে, আগে আসো, আসার পরে নিজেকে সঠিকভাবে পরিচালনা করো, তারপর যে নাকি ভাই নিজের নেত্রীকেই স্বাধীনতা দিতে পারে নাই, নিজের নেত্রীকেই টেক কেয়ার করতে পারে নাই, তারপরে বিএনপি তারেক রহমান, সে যেটুকু নিউজ শুনি ভারতের সাথে হাত মিলেছে, জানি না কতটা সত্য কতটা মিথ্যা। তো সেই ক্ষেত্রে আমি বলবো বিএনপির লোকদেরকে প্লাস তারেক রহমানকে, আমার ভিডিওটা যদি চোখে পড়ে অবশ্যই দেখবেন, দয়া করে এইটুকু চিন্তা করবেন ওদের সাথে হাত মিলানোর আগে দেশটা আপনার, দেশটা আমাদের এবং দেশটা সবার। ইভেন হচ্ছে এইটাও চিন্তা করে দেখবেন আপনার মাকে বা বিএনপি আপনাদের নেত্রীদের নেত্রীকে এতদিন মৃত্যুর আগ পর্যন্ত ভালো একটা চিকিৎসা দেয়নি, তাকে বাহিরের আলো দেখতে দেয়নি। বিশেষ করে আমি তারেক রহমানকে বলবো, হাত মিলানোর আগে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এটা চিন্তা করবেন, আপনার মাকে মৃত্যুর আগ পর্যন্ত বাহিরের আলো দেখতে দেয়নি, ভালো চিকিৎসা দেয়নি, এইটুকুই স্মরণ করবেন আপনার মা কোন অবস্থায় মারা গিয়েছে, কেন তার জন্য দায়ী, কে দায়ী, তারপরে আপনি হাতটা মিলাবেন। আর হ্যাঁ, বিএনপির যারা নেতাকর্মী তাদেরকেও বলি, আপনারাও একটু বিবেক বুদ্ধি খাটায় চলেন, এখনো সময় আছে, নিজেকে শোধরান। আর এই যে আমরা বড় বড় স্বপ্ন দেখাচ্ছি, স্বপ্নগুলো দেখানো বন্ধ করে দিই। কারণ হচ্ছে আপনারা যে স্বপ্নগুলো দেখাচ্ছেন আর যেই কথাগুলো আপনারা বিভিন্ন মিটিং মিছিলে যে বলতেছেন, আপনাদের কারো কথাই হয় না। কেন হয় না? এক একজন আপনারা এক এক কথা বলেন। কারণ হচ্ছে চিন্তা করে দেখেন, আপনাদেরকে ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে, এই স্বপ্নটা দেখাচ্ছেন। স্বাস্থ্য কেন্দ্র, হসপিটাল বানানো হবে, এই স্বপ্ন দেখাচ্ছেন। এটা আগে বাস্তবায়ন করেন। মুখে ওই যে উলুর মতো, উলু উই পোকা বলে না, যেটা বাংলা ভাষায় গ্রামে বলে উলু, উই পোকা যখন উড়ে বেশি বাড়ে, আগুনে পরে মরে। তো সেই ক্ষেত্রে বলবো এত লাফালাফি না করে নির্বাচন করেন, ক্ষমতায় আসেন, দেশকে ভালোভাবে পরিচালনা করেন, চুরি চুট্টামি এবং কি খুন খারাপি চাঁদাবাজি ছাড়েন, নিজের কাজটা ঠিকমতো করে দেখান, তারপরে হচ্ছে লাফালাফি করেন। আগে তো আসেন। এখনই আপনাদের যেই চেহারা দেখা যাচ্ছে, আপনাদের এই চেহারা দেখে মনে হচ্ছে যে আপনারা কি নির্বাচনে আসবেন? যদিও আসেন, সেটা আপনাদের গুড লাক বলা যাবে।
তো সেই ক্ষেত্রে নিজেকে একটু স্ট্রং, ভদ্র এবং কি সৎ হিসাবে আসেন, আর অসৎ হিসাবে আসেন না। আর জনগণ এখন আগের মতো বোকা নেই। অসৎ হয়ে আপনি চিন্তা করবেন না যে আপনি গদিতে বসে খেয়ে যাবেন, চলে যাবেন, ঠিক আছে? আর এই যে স্বপ্ন দেখাচ্ছেন ফ্যামিলি কার্ড দিবেন, একজন বলছে দুই হাজার টাকা দিবে, আরেকজন বলছে পঁচিশশো টাকা দিবে, আর একজন বলছে তিন হাজার টাকা দিবে, বিশ হাজার টাকা দিবে। ভাই এই টাকাটা আসবে কোত্থেকে? আপনি নিজের পকেট থেকে দিবেন? টাকাটা আসবে কোত্থেকে? প্রত্যেক ফ্যামিলিকে যদি আপনারা ফ্যামিলি কার্ড করে দিবেন, কথা বলার আগে চিন্তা করবেন, তারপরে কথা প্রকাশ করবেন। তারপরে একজন বলে এইটা, একজন বলে ওইটা। ভাই সবাই এক বক্তৃতায় থাকেন, আপনাদের নিজেদের এই মিটিং মিছিলের বক্তৃতাগুলো আপনারা নিজেরা একটু শুনেন, শোনার পরে চিন্তা করে দেখেন আপনারা আসলে কি মানে কতটা বোকার স্বর্গে বাস করতেছেন। জনগণ এত বোকা না এখন, এত বোকার স্বর্গে বাস করে না জনগণ। জনগণ এখন অনেক স্ট্রং এবং অনেক চতুর হইছে। ইভেন হইছে বলে স্বাস্থ্য কমপ্লেক্স বানাবে, চিকিৎসা ইয়ে করবে, ভাই করে দেখান, করেন, আসেন ক্ষমতায় এসে করেন, তারপরে একটু লাফালাফি করেন। তার আগেই আপনারা যা শুরু করছেন চাঁদাবাজি, খুন খারাপি, মারামারি, নিজেরাই তো ঠিক থাকতে পারেন না, নিজেরাই কোথাও গেলে অভদ্র মতন আচরণ করেন, অভদ্রের মতন লেগে যান, মারামারি করেন। তো জনগণকে কি শিখাবেন আপনারা? নিজেদের কাজ কারবারগুলো একটু দেখেন, কি করছেন, কি বলছেন, তারপর মাঠে নামেন আর সৎ হয়ে আসেন। না হয়তো কপালে দুঃখ আছে হান্ড্রেড পার্সেন্ট। আপনার গদিও আপনাকে টিকাইতে পারবে না, ক্ষমতায় আপনাকে টিকাইতে পারবে না, এবার হোক যে সে যা। আর খালেদা সরি শেখ হাসিনা শিখাই দিয়ে গেছে আপনাদেরকে ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট না বলে এটা সৌন্দর্য আসে না। ফ্যাসিস্ট শেখ হাসিনা শিখাই দিয়ে গেছে কিভাবে খুন খারাপি, চুরি, চোট্টামি, লুচ্চামি করতে হয়, কিভাবে গুম গুম করতে হয়, খুন করতে হয়, এগুলো শিখাই দিয়ে গেছে, তাই না? আজকে দীর্ঘ এক থেকে দেড় মাস হয়ে গেল হাদি হত্যার বিচার এত ওপেনলি আমাদের দেশে হাদি হাদিকে হত্যা করলো, এখন পর্যন্ত সেটার বিচার হয়নি বা বিচার করার কারো সেই কোনো আগ্রহ বা কোনো পদক্ষেপ দেখতেছি না। তো চিন্তা করো না, ইনশাল্লাহ সময় গেল, একদিন আগের পরে বিচার হবে, ইনশাল্লাহ হবে, ইনসাফ কায়েম হবে। সো আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ সবাই আমরা প্রতীক দেখে নয় নির্বাচন করব, আমার এলাকার কোন লোকটা উন্নয়নের কাজে আসবে, সততার কাজে আসবে। সো আমরা প্রতীক দেখে ভোট দিব না, আমরা বিবেক বিবেচনা করে আমরা লোক নির্বাচন করব। আর সবচাইতে বড় কথা হইছে লোকটার আয় ইনকাম সোর্স কি, সে কতটা আমার দেশের জন্য, আমার গ্রামের জন্য, আমার ইউনিয়নের জন্য উপকারে আসবে সেটার উপর ডিপেন্ড করে। হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে যে সে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।